হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স সাতচল্লিশ দিন। তো সাতচল্লিশতম দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড। তো সবাই ভিডিওটি অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আজকে আমার সোনালী মুরগির বয়স হচ্ছে সাতচল্লিশ দিন। তো সাতচল্লিশ দিন সকালে, এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে। তো আমি সকালেই হচ্ছে পানি দিয়ে দিলাম। তো মুরগির কন্টেনার পরিষ্কার করে মুরগির ঘরে ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা সব ভালোভাবে আছে এবং মাশাআল্লাহ মুরগিগুলা সবই সুস্থ আছে। তো ওয়েদারটাও অনেক ভালো, তো মুরগিগুলো অনেক এখন সুস্থ আছে, ভালো আছে। তো ওয়েদার ভালো থাকলে আসলে মুরগিগুলা ভালো থাকে, মুরগির তেমন কোনো সমস্যা হয় না। তো এই ঠান্ডা ওয়েদারে অর্থাৎ মিডিয়াম ওয়েদারে হচ্ছে মুরগি পালন সবচেয়ে উপযোগী। তো সেক্ষেত্রে আপনারা যারা খামারি আছেন তারা আসলে ভালো বোঝেন যে কোন সময় আসলে মুরগি পালন করা সবচেয়ে ভালো হয়। তো এখন মিডিয়াম তাপমাত্রা, তো এই টেম্পারেচারে হচ্ছে মুরগি পালন মুরগি পালন তেমন কোনো সমস্যা হয় না। একটা দিক যদি খেয়াল করেন তো গত কিছুদিন আগে আপনার এত পরিমাণে তীব্র তাপ দাহ হলো, তো আসলে সে সে সময় কিন্তু আসলে প্রচণ্ড গরম ছিল। তো এত পরিমাণে গরম আসলে মানুষই সহ্য করতে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু মানুষজন আসলে সহ্য করা একটু, পশু পাখির সহ্য করা একটু সহ্য ক্ষমতা কম। তো সেক্ষেত্রে আপনারা মুরগি পালন করে অনেক কিন্তু লসের সম্মুখীন হয়েছেন গরমের সময়। তো আল্লাহর রহমতে এখন হচ্ছে আপনার ওয়েদারটা অনেক ভালো আছে এবং মুরগি পালনে হচ্ছে এই ওয়েদারটা সবচেয়ে ভালো। তো সেক্ষেত্রে আপনারা যারা মুরগি খামারি আছেন এখন তেমন আর কোনো সমস্যা নাই মুরগি পালনে। তো এমন ওয়েদার যদি থাকে তাহলে আসলে মুরগি পালন করে অনেক ভালো, লাভজনক, লাভবান হওয়া যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের মুরগিগুলা সবগুলাই ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বিশেষ করে মুরগিগুলা পাতলা থাকতে হবে। পাতলা থাকলে মুরগিগুলার আপনার তেমন সমস্যা হবে না। তো মুরগিগুলা যেন জড়ো হয়ে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে মুরগি সুস্থ থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।